আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, নির্বাচনে ভোট নিয়ে যখন আলোচনা হয়, কে জিতবে কে হারবে এটা নিয়ে যখন আলোচনা হয়, তখন পাশাপাশি কিন্তু একটা আলোচনা আমি ইদানিং শুনতেই পাচ্ছি, সেটা হলো এবারে নির্বাচনে মূল ইস্যুটা কি, মানে কিসের ভিত্তিতে মানুষ ভোট দিবে? প্রতিশ্রুতির ভিত্তিতে? মানুষ কোন প্রতিশ্রুতিটা শুনতে চায়? মানে আপনি এমন একটা প্রতিশ্রুতি দিলেন যে চাউলের দাম দশ টাকা হয়ে যাবে, যেটা নাকি শেখ হাসিনা একবার দিয়েছিলেন। আপনি প্রতিশ্রুতি দিলেন সবার বাসায় প্রয়োজনীয় খাদ্য সামগ্রী পৌঁছে যাবে, যেটা বাস্তবায়ন করা কোনো সরকারের পক্ষে সম্ভব কিনা আমি জানি না। আপনি প্রতিশ্রুতি দিলেন সবাই বিদ্যুৎ ফ্রি পাবেন, এর চেয়ে ভালো কিছু আছে? এর চেয়ে ভালো কিছু নাই। কিন্তু কথা হলো, এগুলো কি বাস্তবায়ন করা সম্ভব কিনা? এগুলোর পেছনে কত টাকা লাগবে, যত টাকা লাগবে তত টাকা এই সরকার সংগ্রহ করতে পারবে কিনা? বেতন বাড়ানোর প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, এবার অলরেডি পে কমিশন ঘোষণা করা হয়েছে, সবার সরকারি কর্মচারীদের বেতন ডাবল হয়ে গেছে। আগামীতে যে সরকার আসবে তারা কি সেই টাকাটা সংস্থান করতে পারবে? কোথায় দেবে এই টাকা? কাজেই যে সমস্ত প্রতিশ্রুতির পেছনে অর্থের একটা সম্পর্ক আছে সেগুলো নিয়ে বেশি আশাবাদী না হওয়াই ভালো। আমি বরং যেগুলির পেছনে অর্থের কোনো সরাসরি অর্থ বিনিয়োগের অথবা অর্থ সংগ্রহের অথবা অর্থ প্রদানের কোনো সম্পর্ক নাই, তেমন দু একটা ঘটনা বলি যেগুলো নাকি আমাদের সাধারণ মানুষরা অর্থাৎ সাধারণ ভোটাররা সরকারের কাছ থেকে পেতে চায়। এখন সরকারে কে যাবে আমরা জানি না, সরকারি যেহেতু কে যাবে আমরা কনফার্ম না, সেহেতু যারা সরকারে যেতে চান সেই দলগুলোর কাছ থেকে পেতে চায়। সেগুলো যদি আমরা একটা তালিকা করি, আমরা বিভিন্ন সময় তালিকাগুলো তুলে ধরবো। আমি প্রথম যে তালিকা, প্রথম যে বিষয়টা আছে আমার তালিকায় সেটা বলি, সেটা হচ্ছে দুর্নীতি। আমি দুর্নীতির অবসান চাই এবং আমার ধারণা দেশের প্রত্যেকটা মানুষ এই দুর্নীতি, ঘুষ, দুর্নীতি, উৎকোচ, স্বজনপ্রীতি এগুলোর হাত থেকে মুক্তি চায়। আমরা স্বাধীনতার পর থেকে, আমি আবারও বলছি, স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত এই দেশে যে বিষ বৃক্ষ আমাদের সমাজকে ধ্বংস করে দিয়েছে সেটা দুর্নীতি। কোনো সরকারের আমলেই দুর্নীতি একেবারে বন্ধ করা সম্ভব হয়নি। বন্ধ মানে কি, বন্ধের কাছাকাছিও নেওয়া যায়নি। দুর্নীতি যে মাত্রা, সেই মাত্রা যদি একশো শতাংশ হয়, পঞ্চাশ শতাংশের নিচেও কেউ নামাতে পারেনি। এটাই বাস্তবতা, এটাই রিয়েলিটি। সেই বঙ্গবন্ধু শেখ মুজিবের আমল থেকে উনি কিন্তু দুর্নীতি দলদের দুর্নীতির বিরুদ্ধে অনেক কথা বলেছেন, আবার ওনার সরকার দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে। আমরা পরবর্তীতে বিভিন্ন সরকার প্রধানের মুখে শুনেছি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, এবং দেখা গেছে ওনার আশেপাশে যারা আছেন তারাই দুর্নীতিতে এক একজন চ্যাম্পিয়ন হয়ে গেছেন।
এগুলো আমরা দেখেছি, আমরা আর দুর্নীতি চাই না। দেখেন, আমি নিজেও মনে করি, প্রত্যেক আমি অনেক নাগরিকের সঙ্গে আলাপ করেছি, অনেকের সঙ্গে কথা বলেছি। আমি কিন্তু এখনো, আপনারা যারা আমাকে চিনেন জানেন, তারা জানেন আমি কিন্তু এখনো রাস্তা দিয়ে ফুটপাত দিয়ে হাঁটি, প্রচুর হাঁটি আমি। আমি ফুটপাতের ক্ষুদ্র ব্যবসায়ীদের জিজ্ঞাসা করেছি তারা কি চায়। অনেকের সঙ্গে আমার এমনি মানে টুকটাক কেনাকাটা করতে গেলে আমি জিজ্ঞাসা করি, আলোচনা করি। ফুটপাতের ব্যবসায়ীদের বক্তব্য হলো, ফুটপাতে বসতে তাদের, আমি যে রেটগুলো পেয়েছি প্রতিদিন দুশো থেকে তিনশো চারশো টাকা পর্যন্ত ফুটপাতের এই ক্ষুদ্র ব্যবসায়ীদের চাঁদা দিতে হয়। এই চাঁদা কে নেয় বলেন, কে নেয়? আগে আওয়ামী লীগ নিত, ছাত্রলীগ নিত, যুবলীগ নিত, স্বেচ্ছাসেবক লীগ নিত, এখন কে নেয়? এই চাঁদার শেয়ার কোথায় কোথায় যায় কে না জানে। যে কোনো একটা র্যান্ডম একটা ব্যবসায়ীকে ডেকে জিজ্ঞেস করেন, কারণ বাজারে যান, কারণ বাজারে যারা কাঁচা ব্যবসায়ী আছে তাদের জিজ্ঞাসা করেন আপনাদেরকে চাঁদা দিতে হয় কিনা, জিজ্ঞাসা করেন, দেখেন সবাইকে চাঁদা দিতে হয়। কাকে দেয় সে বলবে, আপনাকে নাম বলবে, সে লোকটা কে, সে লোকটার বড় ভাই কে, আপনারা জানেন, খোঁজ নেন। পুলিশ জানে, সরকার জানে, রাজনৈতিক দলগুলো জানে, থামান না কেন? আপনারাই তো নির্বাচনে জয়ী হতে চান, থামান না কেন? একটা কাঁচামাল ধরেন আপনি একটা সবজি, সেটা বগুড়া থেকে ঢাকায় আসবে, আসতে আসতে কত জায়গায় সেই সবজির ট্রাককে থামানো হয় এবং চাঁদা নেওয়া হয়। আগে নিতকে আগে নিত শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুব লীগ, আওয়ামী লীগের বিভিন্ন পান্ডারা, এক এক জায়গায় এক একজন নিত। এখনো থামায়, এখনো চাঁদা নেয়, কারা নেয়? লীগ গেছে, দল আসছে, নেয় তো, থামান না কেন? এই চাঁদা আর কেউ দিতে চায় না। যে কারণে কি হয়, চল্লিশ টাকায় সবজি বগুড়া থেকে কেনা হয়, ঢাকায় আসতে আসতে তার দাম হয়ে যায় আশি টাকা। তাহলে আশি টাকাতে যে কেনে, আপনি কিনেন, আমি কিনি, আমরাই কিন্তু চাঁদাটা আসলে দেই। কারণ যারা আমদানি করে, যারা ব্যবসায়ী, সবজি ব্যবসায়ী, তারা কিন্তু লস করে ব্যবসা করে না। যে চাঁদাটা দেয় তারা, সেই চাঁদাটা মুনাফা সহ আমাদের মতো প্রান্তিক গ্রাহকের কাছে তারা নিয়ে নেয়। আমরা এই চাঁদাবাজির অবসান চাই। পারবেন দিতে? তারেক রহমান বলেছেন দুর্নীতির টুটি চেপে ধরা হবে, শুনে আশাবাদী হয়েছি। পারবেন? বলেছেন, বলা সহজ, করে দেখান, এখনই করে দেখান। দেশে যত চাঁদাবাজি হয়, আমি যদি রাজনৈতিক দলের কথা বলি, রাজনৈতিক দলের যত চাঁদাবাজি হয়, আমি নিশ্চিতভাবে বলতে পারি, আপনিও খোঁজ খবর নিয়ে দেখেন, তার বেশিরভাগ করে বিএনপি, তার অঙ্গ সংগঠন অথবা বিএনপির নামধারী ব্যক্তিরা। খোঁজ নেন, থামান, থামিয়ে দেখান যে আপনি টুটি চেপে ধরতে পারেন।
তাহলে তো মুখের কথা থাকবে এবং এটা আপনাকে ডুবাবে। আমি বললাম ইলেকশন এটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে, আগামী নির্বাচনে এটাই ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। বিভিন্ন উপজেলা পর্যায়ে যান, জেলা পর্যায়ে যান, আওয়ামী লীগ আগে সমস্ত ব্যবসা বাণিজ্য আওয়ামী লীগের দখলে ছিল। জাস্ট একটু তাকিয়ে দেখেন তো সেই ব্যবসাগুলি কোথায় চলে গেছে, কাদের দখলে গেছে, তো তাকিয়ে দেখেন। যারা দখলে নিয়েছে তারা কি ব্যবসার মালিক ছিল? কি করে তারা ব্যবসাগুলি দখল করলো? এগুলো কিন্তু আমি আপনি আপনি হয়তো আমি একভাবে দেখি, আমি আরেকভাবে দেখি, কিন্তু ওই এলাকার মানুষ তারা তো সবাই জানে যে এই ব্যবসাটা আগে এমুকের ছিল, এখন এই ব্যবসাটা তার কাছে চলে গেছে, যার কাছে গেছে তার দলীয় পরিচয় তারা জানে। এটাই নির্বাচনে আগামীতে পার্থক্যটা করে দেবে, এই বিষয়গুলো পার্থক্য করে দেবে। যে কোনো আপনি রাস্তায় যান, যানজট হয়, আপনি দেখেন রাস্তায় অবৈধ পার্কিং আছে কিনা, আছে। রাস্তা জুড়ে অবৈধ পার্কিং আছে, রাস্তার মধ্যে সার্বক্ষণিক সিটি কর্পোরেশন থামায় না কেন? কে চাঁদা নেয়? সিটি কর্পোরেশন নেয়, পুলিশ নেয়, কে নেয়? ট্রাফিক নেয়, নেয়, থামায় না কেন? এইটা যে থামাতে পারবে মানুষ তাকে ভোট দিবে। মানুষ যাকে মনে করবে যে এই লোকটা ক্ষমতায় গেলে এটা থামাতে পারবে, তাকেই মানুষ ভোট দিবে। এটাই রিয়েলিটি। আমি মাঠ পর্যায়ে ঘুরেছি, অনেকের সঙ্গে কথা বলেছি, আমি যেটা বললাম এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বললাম। আপনারা আলাপ করে দেখেন, নিজেদের চামচাদের সঙ্গে আলাপ করেন না। আপনার আশেপাশে যারা আছে তারা আপনাকে খুশি করার জন্য কথা বলে। আমি এটা তারেক রহমানকে বলছি, আমি ডাক্তার শফিকুর রহমানকে বলছি। আপনাদের আশেপাশে আপনারা যাদের সঙ্গে কথা বলেন তারা আপনাদেরকে খুশি করার জন্য কথা বলে। মানুষের কাছে যান, খবর নেন। প্রত্যন্ত অঞ্চলে খবর পাওয়া কঠিন ব্যাপার না। পত্রপত্রিকাগুলি দেখেন তাও হবে। পত্রপত্রিকা খুলে আমরা তো সাধারণত ফ্রন্ট পেজ দেখি, ফ্রন্ট পেজ না, ভেতরের পেজ দেখেন, দেশের খবর দেখেন, ওখানে দেখতে পারবেন চাঁদাবাজি কোথায় হচ্ছে, দেখতে পাবেন অন্তর্দলীয় কোন্দল কোথায় হচ্ছে, অন্তর্দলীয় কোন্দল কি নিয়ে হচ্ছে, দখলদারিত্ব নিয়ে হচ্ছে, চাঁদাবাজি নিয়ে হচ্ছে হচ্ছে। দেখুন নির্বাচনে একটা কথা উঠেছে, সেটা হলো যে ঋণ খেলাপি, ঋণ খেলাপিদের কাউকে কাউকে ছাড়া হচ্ছে, কাউকে কাউকে ছাড়া হচ্ছে না। ঋণ খেলাপির প্রশ্নটা তো উঠেছে, তার মানে কি ভদ্রলোক ঋণ নিয়েছেন, হয়তো সামান্য একটা রিশিডিউল করে মোটামুটি একটা জায়গায় আসছেন, আপনি তো আইনের ফাঁক দিয়ে ঢুকে গেলেন, কিন্তু আসলে কি আপনার লোক ভালো? আসলে তো আপনার মতলব টাকা মেরে দেওয়া।
মেরে দেওয়া নয় কি? মেরে দেওয়া, স্ট্রেট কথা। আমি উভয় দলকে বলবো, যাদের এরকম ব্যবসায়ী প্রার্থী আছে তাদেরকে বলেন নির্বাচনে বিজয়ী হওয়ার ছয় মাসের মধ্যে পুরো ঋণ শোধ করতে হবে। এই খেলাপি মেলাপি রিশিডিউলের মধ্যে থাকলে হবে না। এই তাইরে নেড়ে তাইরে নেড়ে করে এরা ব্যাংক লুট করবেন, এটা চলবে না। ব্যাংক লুটেরাদের এই দেশের মানুষ আর ভরসা করতে পারে না। যারা মিথ্যা হলফনামা দিয়ে নির্বাচনে যাচ্ছেন তাদের উপরে সতর্ক হন। মিথ্যাবাদীদের এই জাতি ঘৃণা করতে চায়। মিথ্যাবাদীদের নিয়ে দল করেন না, ঋণ খেলাপিদের নিয়ে দল করেন না, ঋণ খেলাপিদের এমপি বানায়েন না। আপনি কি করবেন জানি না, মনোনয়ন কে কে দিয়েছেন, কার সঙ্গে কি সম্পর্কের আপনাদের ব্যাপার। জনগণ দেখবেন ঠিকই সিদ্ধান্ত নেবে, জনগণ ঠিকই সিদ্ধান্ত নেবে কে ব্যবসা করে আর কে ব্যবসা করে না, কে ব্যবসার নামে লুটপাট করে আর কে ব্যবসার নামে মানুষের সেবা করে, এগুলো মানুষ জানে। হয়তো আপনাদের চোখে ঠুলি পরিয়ে দেওয়া হয়, আপনার আশেপাশে যারা থাকে তারা হয়তো আপনাদেরকে ভুল ইনফরমেশন দেয়, কিন্তু প্রকৃত সত্যটা মানুষ জানে। মানুষ সেভাবেই কিন্তু এবার ভোট দেবে।